আজকাল মনে হচ্ছে মানুষ আমাকে নিয়ে একটু বেশিই চিন্তা করতেছে। আমাকে নিয়ে বাহিরের মানুষ যতটা চিন্তা করে, আমার ফ্যামিলিও মনে হয় এতটা চিন্তা করে না। এগুলো আসলে দেখলে অনেক বেশি হাসি পায়। আসলে কি জানেন, আপনি যখন না খেয়ে থাকবেন, অনেক কষ্টে থাকবেন, তখন কেউ আপনাকে একবারও জিজ্ঞেস করতে আসবে না আপনি কিভাবে চলতেছেন, আপনি খেয়েছেন কি না, আপনার কোনো হেল্প লাগবে কি না, কিচ্ছু জিজ্ঞেস করবে না। কিন্তু যেই দেখবে আপনি অনেক ভালো আছেন, আপনি আপনার মতো করে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাচ্ছেন, সেটাই না আশেপাশের মানুষদের পছন্দ না, সেটাই তারা সহ্য করতে পারবে না। আর সেই জ্বালাতেই তারা মানে গসিপ করা শুরু করবে আপনাকে নিয়ে, আপনি কিভাবে এত ভালো আছেন, মানে আপনার লাইফে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে মানে আপনার জীবনে কোনো একটা পাস্ট আছে বিধায় আপনার বেঁচে থাকার কোনো অধিকারই নাই। এটাই আসলে তারা সবসময় প্রমাণ করতে চায়, এটাই বুঝাইতে চায়। আসলে আমাদের একটা খারাপ দিক কি জানেন, আমরা কখনো মানুষের ভালো দেখতে পারি না। আর আমাদের সমাজটা এতটাই নষ্ট একটা সমাজ, যেটা কখনোই মানুষের ভালো তো দেখতে পারেই না, উল্টা একটা মানুষ ভালো থাকলে তাকে এত পরিমাণে পেইনমূলক কথাবার্তা বলে যেগুলো নেওয়ার মতো না, যেগুলোতে সে অনেক কষ্ট পাবে। আমাকে মানুষ বলে আমি কিভাবে এত ভালো আছি, আমি কিভাবে এত রেস্টুরেন্টে খেতে যাই, এত জায়গায় ঘুরতে যাই, এত টাকা কোথায় পাই। আরে ভাই, আপনারা আমাকে হয়তো চিনেন মাত্র দুই দিন যাবত। যারা আমাকে ছোটোবেলা থেকে চেনে, আমার স্কুল লাইফের যারা ফ্রেন্ড আছে, আমার ফ্যামিলির পার্সন বা আমার রিলেটিভস যারা আছে, তারা জানে আমি ছোটোবেলা থেকে সেম এভাবেই বড় হয়েছি। আমি কখনোই কোনো অভাব পাই নাই। আমার আব্বু আমাকে ছোটোবেলা থেকে কোনো অভাব পেতে দেয় নাই। আর আমরা মোটামুটি সম্ভ্রান্ত পরিবারেই জন্মগ্রহণ করেছি। ছোটোবেলা থেকেই না নিজের প্রত্যেকটা স্বপ্ন, প্রত্যেকটা চাহিদা না পূরণ হয়ে গিয়েছে। আমি না চাইতেও আমার অনেক চাহিদা পূরণ করে ফেলেছে আমার ফ্যামিলি। সো আমি ছোটোবেলা থেকেই রেস্টুরেন্টে খেতে পছন্দ করতাম, ঘুরতে অনেক বেশি পছন্দ করতাম, আর এগুলো আমি এখনও করি। কিন্তু এখন মানুষের কথা হচ্ছে আমার লাইফে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে মানে আমি ঘরের এক কোনায় বসে কান্নাকাটি করব। আমি যে বাহিরে বের হয়ে জব করতেছি, আমি যে ভালো আছি, আমার টাকা দিয়ে যে আমি চলতেছি, এগুলো মানুষের সহ্য হচ্ছে না, ভালো লাগতেছে না। কেমনে আমি এত ভালো আছি, তাদের একটাই চিন্তা। আরে ভাই, আমাকে নিয়ে চিন্তা করার জন্য আমার ফ্যামিলি আছে, আমাকে নিয়ে চিন্তা করার জন্য আমি নিজে আছি। আপনাদের আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আপনারা আপনাদের নিজেদের চিন্তা করেন।
আসলে আমি সবসময় নিজেকে বেশি ভালোবাসি। আমি আমাকে কীভাবে হ্যাপি রাখতে পারবো, আমার যখন যেটা ইচ্ছা আমি আসলে সেটাই করি। সর্বপ্রথম আমি নিজেকে ভালো রাখার ওয়েটা বের করি। আর এটা আমার ফ্যামিলি থেকেও কোনো প্রবলেম নেই, তারাও আমাকে বলেছে আমি যেভাবে ভালো থাকতে পারি, আমার যেভাবে ইচ্ছা আমি যেন সেভাবেই থাকি। তো আপনাদের কেন এত প্রবলেম রে ভাই? আপনাদের টাকায় তো আমি চলতেছি না, আমার কোনো প্রবলেমে তো আপনাদেরকে হেল্প করতে বলতেছি না, তাহলে আপনাদের এত সমস্যা কিসের? আমি সেটাই বুঝি না। যাই হোক, দিন শেষে নিজেকে ভালোবেসে নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হয়।